হি'জ'বু'ল্লা'হ কখনোই তাদের অস্ত্র ত্যাগ করবে না। এক বছর আগে দক্ষিণ বৈরুতে ইসরায়েলের বিমান হামলায় হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহকে হত্যার দিন শনিবার এই ঘোষণা দিলেন গোষ্ঠীটির প্রধান নাইম কাসেম।
হিজবুল্লাহর সামরিক সক্ষমতা ইসরায়েলের সঙ্গে সাম্প্রতিক যুদ্ধের কারণে দুর্বল হয়ে পড়লেও তাদের অস্ত্র ধরে রাখবে। ইসরায়েলের স্বার্থে যারা কাজ করবে তাদের বিরুদ্ধে প্রতিরোধ চালিয়ে যাবে।
লেবাননের রাজধানী বৈরুতে নাসরুল্লাহর সমাধিস্থলে সমবেত হন হাজারো মানুষ। এ সময় তাদের উদ্দেশ্যে ভাষণ দিয়ে কাসেমি এই প্রতিশ্রুতি দিলেন। তার এ মন্তব্য এমন এক সময় এলো যখন নতুন লেবানন সরকার প্রকাশ্যে ইরান সমর্থিত এই গোষ্ঠীকে নিরস্ত্র করার অঙ্গীকার করেছে। নাসরুল্লাহ স্মরণ করা হয়েছে ইরানেও। তার প্রথম শাহাদাত বার্ষিকী উপলক্ষে শুক্রবার তেহরানের ওয়ালি ই আসর স্কয়ারে একটি নতুন দেয়ালচিত্র উন্মোচন করা হয়। ইয়েমেনেও পালিত হয়েছে নাসরুল্লাহর স্মরণে শোক র্যালি। গেল বছরের ২৭ সেপ্টেম্বর বৈরুতের দক্ষিণাঞ্চলে ইসরায়েলের বোমা হামলায় নিহত হন হাসান নাসরুল্লাহ। তিনি ৩ দশকের বেশি সময় ধরে সংগঠনটির নেতৃত্ব দিচ্ছিলেন। এদিকে লেবাননের সাথে যুদ্ধবিরতি কার্যকর হলেও দক্ষিণ লেবাননে কথিত হিজবুল্লাহর অবস্থানে এখনও হামলা চালাচ্ছে ইসরায়েল। অন্যদিকে আমেরিকা এবং সৌদি আরব হিজবুল্লাহকে নিরস্ত্র করার চাপ বাড়ালেও দৃঢ়ভাবে তা প্রত্যাখ্যান করেছে সংগঠনটি। Masud Rana, One International Desk.